কয়েক মাস আগে আমরা যে ঘটনাটা আমরা কিন্তু দেখেছিলাম, আরজিকরের যে নৃশংস ঘটনা, সেই ঘটনার পর থেকেই কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি দিকে দিকে শ্লীলতাহানি কিন্তু হচ্ছে। যেমন যে জায়গাগুলো আমরা দেখছি, কুলতলি, দমদম, নিউ টাউন, বসিরহাট, আমরা কিন্তু সেম ছবি কিন্তু এখন দেখতে পাচ্ছি, শ্লীলতাহানি হচ্ছে। আর এখানে প্রশ্নই উঠছে, পুলিশ কি করছে? আচ্ছা, পুলিশ বলতে গেলে আমরা সবাই হয়তো জানি পুলিশের কাজ বা ক্ষমতা কি। পুলিশ আইন প্রয়োগ করে, পুলিশ কিনা অপরাধীদের শাস্তি দেয়, আবার পুলিশ কিনা জনগণের নিরাপত্তা দেয়। আর সেই পুলিশ আমরা কিছুদিন আগে দেখেছিলাম দমদমে আমরা যে ছবিটা দেখেছিলাম, একজন সেক্টর 5-এর মহিলা চাকরিজীবী কিনা ট্রেনে আসছিল, মানে অফিস থেকে বাড়ি ফিরছিল, ঠিক ট্রেনের মধ্যেই এক পুলিশ আধিকারিক তাকে কিনা শ্লীলতাহানি করে, সেরকম ছবিটা আমরা দেখেছিলাম। এ বাংলায় মহিলাদের নিরাপত্তা কোথায়? এই বাংলায় কি অবস্থা? আজকে আমরা দেখব বাংলার মানুষ কি বলছে। চলুন আমরা শুনে নেই বাংলার মানুষ কি বলছে। বাংলার মহিলারা কি সুরক্ষিত আছে মনে হয় কি?
না।
যেভাবে ঘটনাগুলো ঘটছে, মানে মহিলারা তো মনে হয় একটা যন্ত্রণার মধ্যে রয়েছে, একটা আতঙ্কের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
কি বলবেন, এই সরকারের কাছে কি চাইছে?
মেয়েদের নিরাপত্তা আর কি চাইতে পারি। এবার সরকার যেটা ডিসাইড করবে, বাট মেয়েদের জন্য কিছু একটা করা দরকার যাতে মেয়েরা সুরক্ষিত বোধ করে এই পশ্চিমবঙ্গে।
পুলিশ কি এখানে কিছু কাজ করছে না মনে হয়?
হ্যাঁ, আমি ঠিক কি বলবো, মনে হয় না। নাহলে তো এইসব ঘটনা, এই যে আরজিকরের যে ঘটনাটা হলো, এতদিনে তাহলে আমরা একটা সঠিক ফল পেতাম, সেটা তো পেলাম না।
মহিলারা তো সুরক্ষিত নয়, ঠিক আছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
মহিলাদের অ্যাকচুয়ালি সুরক্ষিত যেটা, দেখুন সবার আগে প্রসঙ্গ নিজের সুরক্ষা নিজের কাছে, ঠিক আছে। এবং বাংলাতে মহিলাদের উপর একের পর এক জিনিস হচ্ছে, যেমন কিছুদিন আগে আপনারা দেখতে পাচ্ছেন আরজিকর নিয়ে এত বড় ঘটনা, ফের আজকে সকালে এত বড় একটা ঘটনা হয়ে গেল, ঠিক আছে। এ ব্যাপারে আর আমি এখনো তো ভালোভাবে নিউজটা দেখিওনি, কারণ আমি একটু বিজি ছিলাম, গিয়ে দেখবো ব্যাপারটা।
দুর্গাপুরেও সেম মানে হয়েছে একই রকমই ঘটনা।
হ্যাঁ, এরকম ঘটনাটা বাইরের স্টেটেও তো হচ্ছে না, পুরো গোটা
মহিলারা তো পুরো আতঙ্কের মধ্যে রয়েছে। কি চাইছেন সরকারের কাছে?
খুবই আতঙ্ক। সরকারের কাছে চাইছি যে এই ব্যাপারে খুবই তাড়াতাড়ি কোনো না কোনো একটা সিদ্ধান্ত নেওয়া হোক, যেটা নিয়ে আমরা নিজেদেরকে একটু সেফটি মেহসুস করতে পারি।
এখানে সবাই চাইবে যে মানুষ যেন সুরক্ষিত থাকে, কিন্তু তারপরে হচ্ছে আমরা যে সুরক্ষা নিয়ে এত বড় বড় কথা বলি, সেখানে তো আমরা আদতেও সুরক্ষিত নই। সেই যেরকম বলেছিল না যে মানে 24 ঘন্টার জন্য যদি পুরুষ না থাকে তাহলে মহিলা কি চায়? মহিলা তাহলে স্বাধীনভাবে হাঁটতে চায়। আমরা যদিও স্বাধীনতা বলি, কিন্তু আদতে আমরা স্বাধীন নই। আর সেটা রাস্তায় হোক, সেটা সকালে হোক, রাত্রে হোক, বিকেলে হোক, আমার তো মনে হয় ভর দুপুরে বা ভোরবেলাতেও সব জায়গাতেই একই অবস্থা হয়। আর সবসময় যে একটা মানুষকে মানে শ্লীলতাহানি তাকে ছুঁয়ে করতে হয় এমনটা তো নয়, অনেক সময় মানুষের দেখার দৃষ্টিতেও মানুষের শ্লীলতাহানিটা হয়।
পুলিশ কি করছে এখানে?
পুলিশ সেখানে কিছুই করছে না, পুলিশ সেখানে কিছুই করছে না। আমি রিসেন্ট অনেক কটা ভিডিও দেখাতে পারি, এখন ফেসবুকের মাধ্যমে প্রচুর জন প্রচুর কিছু দেখতে পারে যে পুলিশ সেখানে কিছুই করছে না। মানে পুলিশ আছে, সে তার শুধু ওই ড্রেসটা পরে আছে, এটার ব্যতীত সে আর কিছু করছে না।
কি চাইছেন এই সরকারের কাছে?
এই সরকারের কাছে আমরা শুধু এই সরকার কেন, যে কোনো সরকারের কাছেই হচ্ছে আমরা চাই সেই নিরাপত্তাটা, যেটা কোনো সরকারই দিতে পারে না। সেটা এই সরকার হোক কেন, কোনো সরকারই সেটা দিতে পারে না। ওই আসার গদিতে আসার সময় সবাই অনেক বড় বড় কথা বলে, কিন্তু আদতেও কাজের কাজ কিছু হয় না।
কিছুদিন আগে দমদমে যে ঘটনাটা ঘটেছে নিশ্চয়ই দেখেছেন যে একজন পুলিশ আধিকারিক কিনা একজন মহিলাকে এরকম শ্লীলতাহানি করার চেষ্টা করেছে।
একদম।
পুলিশ যেখানে রক্ষা করবে সেখানে উনি কিনা এই ধরনের ঘটনা,
এটা আগেও হয়েছে, এটা যে শুধুমাত্র দমদমে হয়েছে বা কিছুদিন আগে হয়েছে এমন তো না, এটা আগেও হয়েছে, কিন্তু তারপরেও হচ্ছে পুলিশ সেখানেও কি বলবো, মুখ বন্ধ করে রয়ে গেছে।
না, যেখানে আরজি করের মতো এত বড় একটা ঘটনা ঘটে তারপরেও এরকম ঘটনা কি করে ঘটে?
তারপরেও এরকম ঘটনা ঘটে, কারণ কি আমরা যদি একবার ভুল করার পরেও যদি যে পার পেয়ে যায়, তারপরে তো মানুষ আরো বেশি সেই ভুলটাই করতে থাকে। আজ আমি একজন শিক্ষিকা, আমার যদি আমি ছাত্র বা ছাত্রীকে যদি সে অন্যায় করেছে, তারপরেও যদি আমি তাকে কোনো পানিশমেন্ট না দিই, তাহলে অবশ্যই সে সে ভুলটা আবার করবে। এটাই হচ্ছে বক্তব্য।
না, আমরা কথা বলতে পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না,
একদমই না। সেটা নিরাপত্তা সেগুলো আমাদের চোখে পড়তো, সেটা তো আমাদের চোখে পড়ছে না, তাই সেটা দিচ্ছে না। আর সেটা যদি হতো তাহলে এত মানুষের সঙ্গে, এত মহিলার সঙ্গে মনে হয় এই একই কাজ বারবার হতো না, মানে অলিতে গলিতে এই জিনিসটা হতো না। মানে আমার শিয়ালদা স্টেশন থেকে আমার বাড়ি যেতে আমার মনে হয় কি যে আমি ঠিকভাবে বাড়ি পৌঁছবো তো, বা মা ভাবে কি যে মেয়ে সকালবেলা বেরিয়েছে রাত্রে বাড়ি ফিরবে তো,
একটা আতঙ্কের মধ্যে রয়েছে।
একদমই তাই। আর সেটা সবাইকের জন্য, সেটা বয়স নির্বিশেষে, সেটা আমার যা বয়স বা আমার থেকে ছোট কেউ হোক, আমার থেকে বয়স্ক কেউ হোক, বয়স নির্বিশেষে সেটা হয়।
এই বাংলায় মহিলারা কি সুরক্ষিত রয়েছে মনে হয় কি?
আমার তো মনে হয় না, কারণ এখনো পর্যন্ত আমি রাতে ফিরতে নিজে ভয় পাই। আর যেহেতু আমি প্রফেশনালি একজন ডান্সার, সেক্ষেত্রে আমার তো রাত হয় তো। আর যেখানে বাংলায় একজন ডাক্তার এত নিরাপত্তার সঙ্গেও যদি সুরক্ষিত না থাকে, সেখানে আমি তো খুবই সাধারণ একজন মানুষ, তো আমার তো সেখানে সুরক্ষিত থাকার প্রশ্নই আসে না। কি করে
এটা আতঙ্কের মধ্যে।
রয়েছে।
অবশ্যই আতঙ্কিত, মানে এই যে এত লোকজনের মাঝখানে কে আমার সুরক্ষা দেবে সেটা নিয়েও একটা চিন্তার বিষয়। মানে যারা মেনলি আমরা যারা বাবা মাকে ছেড়ে দূরে দূরে ট্রাভেল করি তাদের জন্য তো অবশ্যই এটা খুবই মানে একটা মানে নিরাপত্তাহীনতায় ভোগার বিষয়।
পুলিশের ভূমিকা কি দেখছেন? পুলিশ কি এখানে দেখেও কি দেখছে না মনে হয়?
দেখুন, পুলিশ আমি মানে একজনকে দেখে তো আমি সবাইকে বিচার করতে পারবো না। কিছু মানুষ আছেন যারা হয়তো বা তাদের ডিউটি পালন করছেন, আর কিছুজন আছেন যারা হয়তো তাদের ডিউটি পালন করছেন না। তো আমার মনে হয় শপথ নেওয়ার সময় যে শপথগুলো নেওয়া হয় সেগুলো পালন করলে আমার মনে হয় কিছুটা আমরা সুরক্ষিত থাকবো, এটাই হচ্ছে বিষয়।
দমদমের যে ঘটনাটা ঘটেছে নিশ্চয়ই দেখেছেন যে একজন পুলিশ আধিকারিক কিনা একজন মহিলা চাকরিজীবীকে যেভাবে শ্লীলতাহানির চেষ্টা করেছে, যে পুলিশ আমাদের কিনা রক্ষা করবে, সেখানে উনি কিনা এই কাণ্ড ঘটিয়েছে, কি বলছেন?
হুম হুম হুম। দেখুন, পুলিশ বলেই তো তার চরিত্র ভালো হবে তার কোনো মানে কোনো ব্যাপার নয়। মানে আজকে আমাদের বাবা মারা আমাদেরকে সঠিক শিক্ষা দিচ্ছেন, সেই শিক্ষাটা আমি কতটা মানছি তার উপর ডিপেন্ড করে। সে পুলিশ বা সে উকিল বা সে আরো উঁচু পোস্টে হলেও যে সে মানে কোনো দুর্নীতি করবে না বা কোনো এমন কোনো ঘটনা ঘটাবে না, তার কোনো মানে নেই। তো এটা ডিপেন্ড করছে মানুষের মানসিকতার উপর, মানুষ কিভাবে কোন পরিবেশ থেকে সে উঠে এসেছে সেটাও একটা বিষয়। বা বিকৃত মস্তিষ্ক, আমার তো মনে হয় তারা বিকৃত মস্তিষ্ক ছাড়া কিছু না, বা তার এই পজিশনটা হোল্ড করাটাই উচিত নয়।
এই সরকারের কাছে কি চাইছে? কোনো মহিলাদের জন্য কি আইন কি আনা দরকার আছে মনে হয়?
অবশ্যই মহিলাদের জন্য বলে নয়, আমি চাই যে প্রত্যেকের, আমরা প্রত্যেকে মানুষ, মহিলা পুরুষ প্রত্যেকেরই সুরক্ষার বিষয়টা একটু দেখা উচিত। আর এটাই বলার আছে। Thank you.
আপনি অফিস থেকে বাড়ি ফিরছেন, আপনি মানে বুঝতে পারছেন আমি নিজে কি এখন সুরক্ষিত মনে হয়?
হ্যাঁ, তা তো অবশ্যই নয়। আমরা এখনো কেউ অতটাও সুরক্ষিত হইনি। যতটাই ধরুন আমাদের দেশ উন্নতি হোক বা যাই হোক, কিন্তু আমরা সেই রকম সেফ ফিল করি না। তবুও এখন রাস্তাঘাটে যানবাহন ব্যবস্থা বেশি রয়েছে, মানে আমাদের রাস্তাঘাট ভালো হয়েছে, ওর জন্য ফিল করি। কিন্তু এখন গ্রাম বাংলার দিকে দেখা গেলেও দেখা যাবে যে সেখানে কিন্তু আমরা সেফ ফিল করি। ইভেন শুধু রাস্তাঘাট কেন, আমরা কিন্তু বাড়িতেও সেফ নই, আশেপাশের মানুষের কাছেও কিন্তু আমরা সেফ নই।
যে ঘটনাগুলো ঘটছে না দেখতে তো শুধু গ্রাম বাংলায় না, শহরেও কিন্তু।
এটা সে তো অবশ্যই সব জায়গায়, সব জায়গায়।
হ্যাঁ, একটা আতঙ্কের মধ্যে কি রয়েছে মহিলারা মনে হয়?
হ্যাঁ, অবশ্যই মেয়েরা এখনো সেফ নয় সব জায়গাতে। তারা কর্মক্ষেত্রে বলুন, বাড়িতেই বলুন, রাস্তাঘাটে, তারা কোথাও সেফ নয়।
বাংলায় মহিলারা কি সুরক্ষিত মনে করছেন?
একদমই সুরক্ষিত নয়। বাংলায় মহিলারা কোনোভাবেই সুরক্ষিত নয়।
পুলিশ কি করছে?
পুলিশ পুলিশ শুধু মাস গেলে পয়সা নিচ্ছে, কোনো কাজের কাজই করছে না।
কি চাইছে এই সরকারের কাছে? মহিলাদের জন্য কি চাইছে? নিরাপত্তার জন্য
কিছুই চাইছি না, কারণ উনি কিছুই করতে পারে না, তাই জন্য ওনার কাছ দিয়ে কোনো আশা নেই।
মানে মহিলারা কি সত্যি কি মানে নিরাপদে কি রয়েছে মনে হয়?
আপাতত না, যা দেখা যাচ্ছে ওরকমই না।
যাতায়াতের পথে যে আপনার সাথে যে বিপদ হবে না কে বলতে পারে?
অবশ্যই হতে পারে, আর হবেও। আর যা এখন সিচুয়েশন আছে
হ্যাঁ, এখানে পুলিশ কি কিছু করছে না? পুলিশ কি দেখেও দেখছে না মনে হয়?
পুলিশের ক্ষেত্রে, ওরা ট্রাই করছে, পুলিশেরা যতদূর সম্ভব ওরা দেখে আর ট্রাই নিজের নিজের বেস্ট দেয়
কি চাইছেন এই সরকারের কাছে?
যে মেয়েরা সেফ থাকুক, সবাই সেফ থাকুক।
মহিলাদের জন্য কোনো আইন কি আনা দরকার আছে মনে হয় কি?
হ্যাঁ, অবশ্যই মহিলাদের দরকার আছে আইন, সেফ যাতে থাকে। এখন একা একা কেউ মহিলা গেলে তার ভয় লাগে, বাট সে সেরকম সিচুয়েশন চাই, যেমন লাইট অন্ধকার, আমরা যখন বাড়ি যাই, বাড়ি ফেরার লাইট বন্ধ থাকে, লাইট থাকে না, ওখানে লাইট দরকার আছে। তো এইসব জিনিসপত্র ছোট ছোট জিনিসই হয়, ছোট জিনিসপত্র ইম্পর্টেন্ট আছে।
বাংলায় যেভাবে ঘটনাগুলো ঘটছে আরজিকরের পর থেকে, যেভাবে শ্লীলতাহানি বাড়ছে, বাংলার মহিলারা কি কি সুরক্ষিত আছে মনে হয় কি?
সেটা তো মনে হয় না অবভিয়াসলি। যে আমাদের রাত্রিবেলা করে আসতে হয় তখন তো আমাদের অসুবিধা হয়, সেটা তো ঠিক কথাই।
হ্যাঁ, এখানে তো পুলিশের ভূমিকা কি দেখছেন? পুলিশ কিছু কি করছে না?
সেটা তো আমি ঠিক বলতে পারছি না। দেখুন, আমাদের যেটা মনে হচ্ছে যে ভয় পাই আমরা, সেটাই শুধু বলতে পারি। তো পুলিশ কি করছে না করছে সেই ব্যাপারে তো আমি বলতে পারবো না।
আচ্ছা, কিছুদিন আগে দমদমে যে ঘটনাটা ঘটে নিশ্চয়ই দেখেছেন, একজন পুলিশ আধিকারিক কিনা একজন চাকরিজীবীকে শ্লীলতাহানি করার চেষ্টা করেছে।
হুম হুম,
এখানে পুলিশ রক্ষা করবে আমাদের, সেখানে পুলিশ কিনা শ্লীলতাহানি করছে, কি বলবেন?
সেই ব্যাপারে আর কি বলতে পারি, এটাই ওয়েস্ট বেঙ্গল চলছে এরকমই, এর থেকে আর কি বলবো।
এই মহিলাদের জন্য কি একটা আইন কি দরকার?
অবশ্যই 100 বার এটা তো আইন অবশ্যই দরকার, নাহলে আমাদের মতো মেয়েরা বাইরে বেরোতে পারেন না। কি বলবো বলুন, আমরা এই যে বাইরে বেরোবো কাজ করবো, কিভাবে বেরোবো বলো?
আমরা দেখতে পাচ্ছি মানে দিনের পর দিন এই ঘটনাগুলো বাড়ছে।
দেখুন 100 বার 100 বার।
পুলিশ কি করছে? পুলিশের তো এখানে কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। কি বলবেন?
কি বলবো ওনাদের, কি বলবো আর, ওনাদের কোনো সিকিউরিটি নেই, কি বলবো আর। মানে ওনাদের ওনার স্বার্থে চলে, ওনারা কি করে কি করবে কোনো একটা ইয়ে নেই। কি বলবো।
কিছুদিন আগে যে দমদমে যে ঘটনাটা ঘটেছে নিশ্চয়ই দেখেছেন, যে কিনা একজন তরুণীকে উনি শ্লীলতাহানি করার চেষ্টা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খবরে দেখেছি। হ্যাঁ, হুম,
হ্যাঁ, কি বলবেন যে পুলিশ যেখানে রক্ষা করবে সেখানে কিনা উনি, হ্যাঁ,
ভক্ষক একদম অবশ্যই। আমি আর কি বলবো, আমাদের জনতারাও ঠিক নয়, নিজেদের মানে যে একটা জিনিসকে প্রতিবাদ করতে হবে, কেউ একতা নয়, একজন এগিয়ে গেলে দশজন পিছিয়ে যায়। কি বলবো বলুন তো, আমরা সাধারণ মানুষ, আমরা কি বলবো।
কি চাইছেন এই সরকারের কাছে?
সরকারের একটাই আমরা চাইছি যে আমরা যেন ভালোভাবে চলতে পারি, রাত বিতে একা আমরা যে বেরোই, আমাদের একটা সিকিউরিটি দরকার একটা, তার জন্য আমাদের একটা ভালো একটা আইন দরকার, একটা ভালো একটা সুরক্ষার জন্য একটা ব্যবস্থা করা তো অবশ্যই দরকার।
আরজিকরের ঘটনা তো আমরা দেখেছি, তারপর থেকে যেভাবে একই রকম ছবি আমরা দিকে দিকে দেখতে পাচ্ছি, কি বলবেন এই ঘটনা নিয়ে?
খুবই বাজে, মানে পরিস্থিতি যা সেটা আরো খুবই খারাপ।
মানে প্রথম বললে অনেক কথা হয়ে যাবে, বাট যেটা হয়েছে একদমই উচিত নয়। সেটা আজও আমার সাথেও হতে পারে, আর আমার ফ্যামিলিও রাস্তায় বসবে, ঠিক আছে।
মানে সেটাই বলা হচ্ছে, মানে আতঙ্কের মধ্যে রয়েছে একটা।
আর সবার তো শুয়ে নেই না যে রাস্তায় বসতে হবে, মানে অন্যায় করছে তার জন্য রাস্তায় বসতে হবে, মানে রাস্তায় বসেও তার কোনো কাজ হবে না, ঠিক আছে।
পুলিশ খালি তো সবই জানে, তা সত্ত্বেও পুলিশ কিছু বলে না, ঠিক আছে। আর পুলিশের কাছে কমপ্লেন আসে না এটা নয়, ঠিক আছে, পুলিশের কাছে কমপ্লেন আসে, তা সত্ত্বেও পুলিশ কোনো অ্যাকশন নেয়নি, ঠিক আছে। এবারে একটা সাধারণ মানুষ কত কমপ্লেন দিবে আর কত লড়বে, সিস্টেমের সঙ্গে কোনোদিন লড়তে পারবে না, ঠিক আছে। সাধারণ মানুষ নিজে কাজ করবে না সিস্টেমের সঙ্গে লড়বে।
আপনিও একজন মহিলা, আর বাংলায় মহিলাদের তো কোনো নিরাপদ আমরা দেখছি না, কি বলবে?
বলবো আমাদের যে রক্ষক সেই ভক্ষক, রক্ষাটাকে করবে। নারী স্বাধীনতা চাই, নারী পুরুষ এক চাই, নারী পুরুষ সমান চাই। নারীকে বাইরের কাজ দেখতে হবে, ঘরের কাজ দেখতে হবে, সবই যদি তার উপরে দায়িত্ব থাকে, তাকে বাইরেও বেরোতে হবে, সন্তানের স্কুল, পড়াশোনা, চাকরি বাকরি, প্রত্যেকেই কোনো না কোনো কাজের সাথে যুক্ত। সেখানে তো সময় রেখে আর হয় না, রাত হতে পারে, যখনই হোক আসা যাওয়া করতে পারে, কিন্তু নিরাপত্তা বলতে কিছুই নেই। সেটা আপনার আরজিকর থেকে শুরু করে আর আজকে আপনার ট্রেনের যে ঘটনাটা হলো সেই থেকেই আর কি, একদম আপার গ্রেড থেকে লোয়ার গ্রেড, কোনো জায়গাতেই নারীর কোনো আপনার নিরাপত্তা নেই। আর এটা কোনোদিন হবেও না।
মানে এটা আমরা দেখতে পাচ্ছি দিনে দিনে বাড়ছে ঘটনাগুলো।
এটা আগেও হয়েছে, এখনো হচ্ছে, আগামী দিনে কি হবে জানি না। তবে আমাদের দেশে কোনো বিচার নেই। সত্যিকারের যদি বিচার ব্যবস্থা থাকতো তাহলে এতদূর এগুলো এগোতো না। যারা করছে তাদের একটা ভয় বলে কিছু থাকতো। ব্যাপারটা হচ্ছে যে কোনো শাস্তিটাই নেই।
একেবারে শিয়ালদা থেকে মানুষের প্রতিক্রিয়া কিন্তু আমরা তুলে ধরলাম। আর এইরকম নিউজের আপডেট পেতে গেলে চোখ রাখতে হবে শুধুমাত্র B Bangla TV news ডিজিটালে। ক্যামেরায় অঙ্কিতের সঙ্গে শুভাশিস সরকারের report, B Bangla TV news digital, Sealdah.